গিয়েছিলাম ঘোড়ার দৌড় দেখতে, মানে ঘোড়ার দৌড়ের বিশাল মেলা। আর এই ঘোড়ার দৌড় দেখতে গিয়ে এমন বিপদে পড়তে হবে বুঝতে পারি নাই। পাশের এলাকায় প্রতি বছর ঘোড়ার দৌড় মেলা হয়, বেশ জাঁকজমকভাবেই মেলাটি আয়োজন করে থাকে কর্তৃপক্ষ। তাই প্রতি বছরের মতো এবারও কয়েকজন বন্ধু বান্ধবের সাথে মেলা দেখতে গিয়েছিলাম। এটা হচ্ছে ফাইনালের আগের দিন। ফাইনালের আগের দিন হলে কি হবে, মেলাতে এত পরিমাণ ভিড় সেটা বলে বোঝানো যাবে না। এখান দিয়ে দেখতে পাচ্ছেন মাত্র কয়েকজন মানুষ, কিন্তু মেলার ভেতর মানুষের অভাব নাই। এর মধ্যে আবার উপরে চেয়ে দেখি কে যেন ড্রোন উড়িয়ে দিয়েছে। ড্রোন দেখে তো এলাকার লোকজন খুব খুশি, কারণ এলাকায় সচরাচর ড্রোন দেখা যায় না। যাই হোক, বিকেলে গিয়েছিলাম মেলা দেখতে। অনেকক্ষণ ধরে মেলা দেখতেছিলাম, অনেকগুলো ঘোড়া দৌড় প্রতিযোগিতা করলো, সেটা দেখলাম। তবে হঠাৎ করে শেষের দিকে একটা অঘটন ঘটে গেল। সেটা হচ্ছে ঘোড়া তার লাইন মিস করেছে, মানে যে রাস্তা দিয়ে ঘোড়া দৌড় দেবে সেই রাস্তা দিয়ে না যেয়ে দর্শকদের মাঝে ঢুকে পড়ে। এতে অবশ্য আলহামদুলিল্লাহ কোনো দর্শক কোনো প্রকার আহত হয় নাই, তবে প্রচুর পরিমাণে ভয় পেয়েছিল দর্শকরা। তার সাথে আমরা ছিলাম ওই একই জায়গায় প্রায়। যদি আমাদের এখানে ঘোড়াটা আসতো তাহলে নির্ঘাত আমার কিছু একটা হয়ে যেত, কারণ আমি তো ভিডিও নিয়ে মনোযোগী ছিলাম। যাই হোক, শেষ পর্যন্ত কোনো কিছু হয় নাই। মেলা দেখে আমরা সন্ধ্যার পর বাড়ি ফিরে এসেছি।